আসলে আমার কক্সবাজার লোকদের বেকার থাকতে হইতো না, তাদেরকে আমরা আকর্ষণ করতে পারছি না।
দিয়ে দেখতে হবে। এবং যে যে সংবিধানের ভিত্তিতে কোনো রাজনৈতিক রেষারেষির মাধ্যমে কোনো রাজনৈতিক দলের সালাউদ্দিন আহমেদের মতো একজন নেতাকে গুম করে ভারতে ফেলে দিয়ে আসতে পারে, আমরা মূলত সংস্কারটা চাই সেটা বন্ধ করার জন্য। আমরা চাই রাজনৈতিক ঘোষণার উপরে কোনো মানুষকে যুদ্ধাপরাধী কিংবা জঙ্গি বানিয়ে প্রাণনাশ করতে না পারে, আমরা চাই সেই সংস্কার। আমরা কোনো ভুয়া সার্টিফিকেট দিয়ে ওই চিকিৎসা খাতে ডাক্তারি করতে পারে ওইরকম সিস্টেম আর চাই না। আমরা জায়গায় সংস্কার চাই। আমরা সংস্কার চাই শিক্ষা ক্ষেত্রে, যেখানে বিভিন্ন প্রশ্ন ফাঁসের মাধ্যমে বিভিন্ন বড় বড় ভার্সিটিতে টাকার বিনিময়ে টাকার লেনদেন করে রাজনৈতিক প্রভাবে তারা সিট কিনে নেয়, আমরা ওই জায়গায় সংস্কার চাই। যদি ওই জায়গায় সংস্কার না হয় তাহলে কিভাবে বড় বড় ভার্সিটি থেকে ডিগ্রি অর্জন করে গ্রাজুয়েশন কমপ্লিট করে তারা দেশের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে তারা দুর্নীতি করবে না, সেটার কোনো বিশ্বাস নাই এবং সেটার কোনো নিশ্চয়তা নাই। তারা যদি একজন পুলিশ সদস্য, যদি আমি যদি একজন পুলিশ সদস্য হই, আমাকে ঘুষ দিতে হয় দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা। এই সিস্টেমটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। যদি এরকম হয়, আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমি পুলিশের ওই চাকরিটা নিয়ে আমি ঘুষ যদি না খাই, তাহলে আমি যে টাকা দিয়ে আমি চাকরিটা নিয়েছি ওই টাকা আমি সারা জীবন বেতন নিয়ে তুলতে পারবো না। তাহলে আমাকে বাধ্য হয়ে আমার ওই জায়গায় ঘুষটা নিতে হয়। যদি আমি যদি জাতীয় ঐক্যের কথা বলি, জাতীয় ঐক্য আমরা দেখেছি সর্বশেষ পাঁচই আগস্টের আগে, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়, যেখানে প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক ধর্ম, শ্রেণী পেশার মানুষ যোগ দিয়ে একটা ঐক্য গড়ে তুলেছিল স্বৈরাচারের বিরুদ্ধে। কিন্তু পাঁচই আগস্টের পরে সবাই নিজ নিজ স্বার্থের জন্য দৌড়াদৌড়ি করছে। যতই বলে জাতীয় ঐক্য জাতীয় ঐক্য, কিন্তু আমরা বাস্তবতা দেখি ভিন্ন। আমরা দেখি যদি প্রত্যেক রাজনৈতিক দল মাঠে ঘাটে এখানে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেয়, মিডিয়ার সামনে বক্তব্য দেয়, জাতীয় ঐক্যের কথা বলে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সবাই এক বলে, দিনের মধ্যে এরকম কর্মসূচি পালন করে, রাতে দেখি আমরা স্বৈরাচারের কোনো সন্ত্রাসীকে যখন আহ জেলখানে নিয়ে যাওয়া হয় বা থানায় নিয়ে যাওয়া হয়, তদবির করতে সর্বপ্রথম যায় হচ্ছে জামাত বিএনপির নেতারাই। আমরা এরকম এই সিস্টেমটা পরিবর্তন চাই, জাতীয় ঐক্য হবে জাতীয় ঐক্যের মতো। আমরা আমি মনে করি পৃথিবীতে তরুণদের মতো জাতীয় ঐক্য আর কোনো জায়গা নাই। এখানে যদি আপনি লক্ষ্য করে দেখেন, এখানে নব্বই ভাগ তরুণরাই আছে। তো আগামীতে তরুণদেরই প্রাধান্য দিয়ে তরুণদের মাধ্যমে যে নতুন রাজনৈতিক চর্চার মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি এটা বলতে চাই, আজকে আমি বলবো সমগ্র বাংলাদেশের যে তরুণরা আছে সেই তরুণদের কথা। এখানে কোনো রাজনৈতিক প্রভাব হাসিলের জন্য কোনো তরুণকে যাতে যাতে আগামীতে ক্যাডার বানানো না হয়, কোনো তরুণকে আগামীতে যাতে কোনো দখলবাজ বানানো না হয়, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কোনো তরুণকে ব্যবহার করে ছিনতাইকারী বানানো না হয়, চাঁদাবাজ বানানো না হয়, সে প্রক্রিয়ায় আমরা আগাতে চাই। এবং এর প্রেক্ষিতে আমরা আশা রাখি বাংলাদেশে আগামীতে যে তরুণরা আছে, তরুণরা যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশের সকল সিস্টেম এবং সকল সকল কিছু পরিবর্তন করতে সক্ষম আছে। পৃথিবীতে তরুণরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সবকিছু পরিবর্তন করার সক্ষমতা আছে। ধন্যবাদ সকলকে।
সংবিধানটা এমনভাবে বানানো যে দলই ক্ষমতায় আসবে তাকে একটা সুবিধাজনক পজিশনে তারা বসিয়ে দেয়। বর্তমানে যে সংবিধান, যেমন আমি যদি ধরি আর্টিকেল সত্তর, আমার সংসদ সদস্যরা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে সংসদে কোনো ধরনের ভোট দিতে পারবে না। সবার আগে আমার এটা সংস্কার করা দরকার। আর বিগত আমলগুলোতে আমরা যা দেখেছি, বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো ক্ষমতা বদল সুইফটলি হয়নি। সব সময় কোনো না কোনো ঝামেলা হয়েছে ক্ষমতা বদলে। কেন এটা হয়েছে? কারণ আমার সংবিধান আমাকে অপশন দিয়েছে। যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব ছিল, কিন্তু আমি যখন ক্ষমতায় থাকতাম আমি এমনভাবে আমার বিচারপতি সেট করতাম যেন তত্ত্বাবধায়ক সরকার আমি আমার ফেভারে থাকত। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এইবারই কোনো গ্যাঞ্জাম ছাড়া ক্ষমতা বদল হবে আমরা আশা রাখি। তার আগে।